আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের ১৩৬ নম্বর পৃষ্ঠা থেকে বাড়ির কাজ। ভৌত ও রাসায়নিক ধর্মের ভিত্তিতে শিলা শনাক্তকরণ এবং শিলার উপাদানসমূহ নিচের ছকে লেখো। শিলার ধরন, ভৌত রাসায়নিক ধর্মের ভিত্তিতে শনাক্তকরণ, শিলার উপাদান আগ্নেয়, পাললিক, রূপান্তরিত। চলো আমরা দেখি। অন্তঃস্থ আগ্নেয় শিলা অত্যন্ত শক্ত এবং বিভিন্ন খনিজের কেলাস দ্বারা গঠিত হয়ে থাকে। আবার বহিস্থ আগ্নেয় শিলাতে অতি ক্ষুদ্র কেলাস দ্বারা গঠিত। শিলার উপাদান ভূ অভ্যন্তরস্থ উত্তপ্ত গলিত ম্যাগমা ও লাভা। পাললিক শিলার ক্ষেত্রে সাধারণত স্তর লক্ষ্য করা যায়। এই ধরনের শিলায় ফসিল বা জীবাশ্ম উপস্থিতি থাকতে পারে। বিচূর্ণিত আগ্নেয় শিলা। রূপান্তরিত শিলার ক্ষেত্রে বা ব্যান্ড দেখা যায়। রাসায়নিক প্রক্রিয়ার পরবর্তীত আগ্নেয় ও পাললিক শিলার খনিজ।